আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে হচ্ছে উইকেন্ড, স্যাটারডে। এখন বাজে ঘড়িতে পৌনে নয়টা। সবাইকে হ্যাপি উইকেন্ড এবং গুড মর্নিং। আর কি সুন্দর দেখেন রোদ রোজ্জ্বল দিন। আমি এখন বাহিরে কাপড় নেড়ে দিয়ে আসছি। চলেন আমাদের ব্যাক গার্ডেনে যাই, যেয়ে দেখি কি কি করতেছে আর কি কি আজকে সবজি উঠাবো। যদিও এই ভিডিওতে সব কিছু শেয়ার করা হবে না, সবজি উঠানো পরের আরেকটা ভিডিওতে শেয়ার করব। চলেন তাহলে এখন আমি আমার ব্যাক গার্ডেনে যাই, যে কি করতেছি একটু দেখি আর ব্যাক গার্ডেনের পরিবেশটা একটু দেখাই। এই যে এখনও কিন্তু আমার ফ্রন্ট গার্ডেনে বিভিন্ন ধরনের ফুল আছে। এই যে দেখেন সানফ্লাওয়ার এখনও আছে। আজকে হচ্ছে সেপ্টেম্বরের তেরো তারিখ, থার্টিন সেপ্টেম্বর স্যাটারডে। তো চলুন এখন ব্যাক গার্ডেনে যাই। আর এই যে ঘড়িতে বাজে পৌনে নয়টা। এখন কিন্তু ইংল্যান্ডে প্রায় আপনি কি বলে এটাকে, অফিসিয়ালি অটম চলে আসছে। তবে অটম কিন্তু অক্টোবরের সরি নভেম্বরের একদম এন্ড পর্যন্ত থাকবে। তো অটম অফিসিয়ালি চলে আসছে। এবার এখনও আমি অটমে বাসা সাজাইনি, ইনশাল্লাহ সাজাবো। তো চলুন এখন আমি আমার ব্যাক গার্ডেনে যাই। এই যে দেখেন কি কটকটে রোদ, মাশাল্লাহ নজর না লাগুক। কিছুক্ষণ আগে আমি ব্রেকফাস্ট শেষ করে আমার মেডিসিন শেষ করলাম, যেহেতু এইট ও ক্লকে আমার সব মেডিসিন শেষ করতে হয়। আর এই যে দেখেন এখনও কিন্তু স্টিল আমার ব্যাক গার্ডেনে সানফ্লাওয়ার ফুটতেছে। আর এগুলো আমি বীজের জন্য রেখেছি, অনেক গাছে আমি বীজের জন্য রেখেছি। আর মাশাল্লাহ দেখেন এতদিনে আমার গাছগুলাতে পাম্পকিন আসতেছে, আরও আগেও আসছিল, সেগুলো সব মরে গিয়েছে। তারপরে এই যে এই বেগুন গাছ, এটা আর একটা ফ্রন্ট গার্ডেন আছে, এটা তো বেগুন আসতেছে, দেখাবো। আর এগুলা এখনও সানফ্লাওয়ার ফুটেনি, ইনশাল্লাহ ফুটবে। মানে এগুলা অক্টোবর পর্যন্ত আমি আশা করি আমার বাগানে মাশাল্লাহ আল্লাহ চাহে তো সানফ্লাওয়ার থাকবে ইনশাল্লাহ। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে নেক্সট ইয়ার আরও সুন্দর করে লাগাবো, আরও বেশি করে লাগাবো, একটু আকপর করে লাগাবো যেন অনেক বেশি সময় পর্যন্ত থাকে। আর মিষ্টি কুমড়ার ফুলের কথা কি বলবো, মাশাল্লাহ নিয়ে নিয়ে খাচ্ছি প্রায়। এই যে দেখেন মিষ্টি কুমড়া, এটাকে আজকে আমি বেঁধে দিব এই মিষ্টি কুমড়াটাকে। আর এটাকে বেঁধে দিয়েছি, এটা বড় হচ্ছে মাশাল্লাহ। এই লাউটাকেও বেঁধে দিয়েছি, জানি না এটা কতটুকু হবে, একটু একটু করে বড় হচ্ছে। এই যে আমার লাউ গাছের আপডেট, এবারের গাছেই চলে গেছে। এটার আমি ইয়েতে বাদি নাই। চিচিঙ্গা গাছটায় ফুল আসতেছে, বাট কোনো চিচিঙ্গা হচ্ছে না, সব মানে মেয়ে স্ত্রী ফুল না, পুরুষ ফুল। আর এই হচ্ছে সিম গাছের আপডেট।
আরও কিন্তু আমার মিষ্টি কুমড়া গাছে পামকিন আসছিল, দেখাবো নে। আর এই গাছটাকে আজ তুলি কাল তুলি, এই পাতাগুলা লাই পাতাগুলা তোলা হচ্ছে না, আজকে এগুলা তুলবো। তো এটার এখন এই ভিডিওটা আমি শেয়ার করব না, আসপি উঠাবে, যেহেতু আসপি আসছে। এতক্ষণ কিন্তু বাগানে অনেক সুন্দর করে কিচিরমিচির কিচিরমিচির করে পাখি ডাকতেছিল, আমি যে কাপড় নাড়তে আসছিলাম। আর এই যে আমার রিমঝিম সুনসুন বসে আছে, কালকে রাতে বৃষ্টি হয়েছে, দেখা যায় ওরে, ওই যে কাছে যেয়ে দেখাতে হবে, এই যে চুল কাটছে বসে বসে, এই যে কালো মেয়ে তো বোঝা যায় না। এই যে মাশাআল্লাহ আমার এখন পর্যন্ত বাগানে ফুল আছে। আর আমাদের এই শহরে মাশাআল্লাহ অনেক রোদ থাকে, নজর না লাগুক, অনেক রোদ থাকে। ওই দিন আমার ফেসবুকে একজন আপু কমেন্টস করতেছিল যে আপনাদের এখানে তো মাশাআল্লাহ এখনও স্টিল রোদ আছে, বাট আমাদের তো এখনও রোদ নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ আমাদের রোদ আছে। লাস্ট ইয়ারও আমি সেমই দেখেছি, এখানে অনেক রোদ থাকে, তবে বাতাসটা একটু বেশি থাকে, যেহেতু আমি বিচের আশেপাশে থাকি তাই। আর এই যে আমার গোলাপ গাছে একবার ফুল ঝরে গিয়েছে হয়ে, এগুলো তো এখানে এসে কিনেছি, তারপরে কেটে দিয়েছিলাম, তারপরে আবারও কলি আসছে। এই যে এই যে আরও আছে কলি। আর এই যে মাশাআল্লাহ স্টিল আমার এখনও সানফ্লাওয়ার হচ্ছে, শেষ হচ্ছে, আবার বিচির জন্য রাখা হচ্ছে। আর মধু পোকা প্রজাপতি এত বেশি আছে আমার এই বাগানে। কালকে আজকে খাবার দিয়েছিল ডুফিদেরকে, সব খেয়ে ফেলছে, আজকে আবার দিতে হবে। মাশাআল্লাহ এই অংশটা নিয়ে আমার অনেক রিলস আছে। এখন এই ফুলগুলা শেষ হয়ে গিয়েছে, বিচির জন্য রেখে দিয়েছি। এই যে তো যে আপুটা কমেন্টস করছেন সেই আপুকে বলি, জি আপু, যদিও আপনাকে আমি কমেন্টসে রিপ্লাই দিছি, যদি আমার এই ভিডিও আপনার চোখে পড়ে, জি আপু এই শহরে মাশাআল্লাহ অনেক রোদ আছে, রোদ হয়, আর স্টিল এখনও আমার বাগানে ফুল হচ্ছে। এই যে বললাম না ফুল হবে, কিছু হয়ে গিয়েছে, সানফ্লাওয়ার হবে আরও। ডালিয়া একবার ফুটে গিয়েছে, এটাতে ফুটে নাই, এই প্রথম ফুটতেছে। এগুলো সব আমি এখানে এসে বাল্ব কিনে ডালিয়ার লাগিয়েছি। আর আমার প্রিভিয়াস বাসায় তো অনেক ছিল ডালিয়া, ওই গাছ তো কিছুই আনা হয়নি। এইগুলা সব এখানে এসে কেনা হয়েছে। এগুলো একবার ফুল, একবার না তিনবার ফুল দিছে, আবারও দিচ্ছে লাস্ট টাইম। আমি তো বাগানে খালি পায়ে হাঁটি, তো আজকে আর খালি পায়ে হাঁটা হবে না, because গ্রাস একদম ভিজা ভিজা, যেহেতু বৃষ্টি হয়েছে। এই যে আমার কচু গাছ, এগুলা মুখী কচু, এগুলা সব ইনশাল্লাহ বাসার ভিতরে নিয়ে যাব। অনেক দিন পর আজকে একটু মানে একটু লম্বা করে ভিডিও ছাড়বো, অনেক দিন বড় ভিডিও ছাড়া হয় না।
এই যে আমার মিষ্টি কুমড়া গাছের আপডেট, এটা বাংলাদেশি মিষ্টি কুমড়া নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো আমি ফ্রন্ট গার্ডেনে নিয়ে যাব। আর এই যে এতদিনে টমেটো গাছে টমেটো আসতেছে, যদিও আমার লুটনে এরকম হইতো, শীতের শুরুতে টমেটো গাছে টমেটো আসতো। করলা গাছটা এখনও আছে, আর একটু বড় ছিল, আমি পাতা নিয়ে খেয়েছি, ওই যে রিমা বাবি দিয়েছিল উত্তরবঙ্গের, ওনার পাতার সঙ্গে আমার গাছের পাতাও কিছু উঠিয়ে নিয়ে আমি ভাজি করে দিন খেয়েছিলাম। এটা ইনশাল্লাহ রেসিপি আকার আপনাদের সাথে শেয়ার করব, আপনারা চাইলে কিন্তু খেতে পারেন করলা পাতার ভাজি। সবাই তো করলা ভাজি খায়, তো করলা পাতার ভাজিও কিন্তু খেতে পারেন চাইলে। আমি এটা রেসিপি ইনশাল্লাহ শেয়ার করব, এটা এডিট করা হয়নি, এডিট করে ইনশাল্লাহ শেয়ার করবো না। আমি এগুলা ফ্রন্ট গার্ডেনে নিয়ে যাবো আস্তে আস্তে, এখনই না, এখনও যেহেতু এখানে রোদ থাকে। লাস্ট ইয়ার তো আমরা আসছি এখানে এই শহরে, তখন দেখেছিলাম যে অক্টোবর পর্যন্ত রোদ থাকে ব্যাক গার্ডেনে। তো আমি অক্টোবর পর্যন্ত রাখবো না, সেপ্টেম্বরের শেষের দিকে বা মিডলের দিকে নিয়ে যাব, মানে শেষের দিকে নিয়ে যাব যতটুকু গাছ পারি এখান থেকে ফ্রন্ট গার্ডেনে। এই হচ্ছে আমার আজকের বাগানের আপডেট। তো সবাই ভালো থাকবেন। আমি একটু বাগানে এখন এমনি জুতো পরেই হাঁটবো। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আবারও হ্যাপি উইকেন্ড।